কুয়াকাটায় বিজয় দিবস উপলক্ষে নৌবাহিনীর যুদ্ধজাহাজ জনসাধারণের প্রদর্শনীর জন্য উন্মুক্ত করা হয়েছে। মোহাম্মদ মাসুদ রানা পটুয়াখালী জেলা প্রতিনিধি জানায়, যথাযোগ্য মর্যাদা ও ভাবগাম্ভীর্যের মধ্যে দিয়ে নৌবাহিনীর সকল নৌ অঞ্চলের মহান বিজয় দিবস দুই হাজার চব্বিশ উদযাপিত হয়েছে। তার ধারাবাহিকতায় আজ দুপুর দুটা হতে সূর্যাস্ত পর্যন্ত সর্বসাধারণের পরিদর্শনের জন্য উন্মুক্ত করেছে বানৌজা অপরাজেয় যুদ্ধজাহাজ। উনিশশো একাত্তর সালের জুলাই মাসে সেক্টর কমান্ডার্স কনফারেন্সে বাংলাদেশ নৌবাহিনীর আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। শান্তিতে সংগ্রামে সমুদ্রে দুর্জয় এ স্লোগান নিয়ে সমুদ্র সীমা ও সম্পদ রক্ষায় নিয়োজিত বাংলাদেশ নৌবাহিনীর সদস্যরা নিয়োজিত রয়েছে। বিজয় দিবস উপলক্ষে পটুয়াখালী পায়রা বন্দরের সার্ভিস জেটিতে বানৌজা অপরাজেয় যুদ্ধজাহাজ দুপুর দুটা হতে সূর্যাস্ত পর্যন্ত সর্বসাধারণের পরিদর্শনের জন্য উন্মুক্ত করেছে কর্তৃপক্ষ। দর্শনার্থীরা বলেন, আমরা আজকে এখানে পরিদর্শন করতে এসে অনেক আনন্দিত ও গর্বিত বোধ করছি এবং এই বাহিনীর সক্ষমতা দেখে আমরা অনুপ্রাণিত হয়েছি। ভবিষ্যতে এই ধারা অব্যাহত রাখলে নৌবাহিনীতে চাকরি করার জন্য তরুণ যুবকরা অনুপ্রাণিত হবে। দেশের অন্যতম সশস্ত্র বাহিনীর যুদ্ধজাহাজ ও মিউজিয়াম পরিদর্শনে খুশি দর্শনার্থীরা।